আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল সাত জামাদিউস সানি চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি, চোদ্দো অগ্রায়ণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, উনত্রিশ নভেম্বর রোজ শনিবার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। ঢাকা ফজর শুরু ভোর পাঁচটা দুই মিনিট, ফজর শেষ ভোর ছয়টা একুশ মিনিট। জোহর শুরু দুপুর এগারোটা সাতচল্লিশ মিনিট, জোহর শেষ বিকেল তিনটা চৌত্রিশ মিনিট। আসর শুরু বিকেল তিনটা পঁয়ত্রিশ মিনিট, আসর শেষ সন্ধে পাঁচটা দশ মিনিট। মাগরিব শুরু সন্ধে পাঁচটা চোদ্দো মিনিট, মাগরিব শেষ রাত ছয়টা উনত্রিশ মিনিট। ঈশা শুরু রাত ছয়টা একত্রিশ মিনিট, ঈশা শেষ ভোর চারটা আটান্ন মিনিট। আগামীকাল সেহরির শেষ সময় ভোর পাঁচটা এক মিনিট, ইফতার সন্ধে পাঁচটা চোদ্দো মিনিট। এবারে আমি আপনাদেরকে আগামীকালকের নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব। সূর্যোদয় ছয়টা বাইশ মিনিট থেকে ছয়টা সাতত্রিশ মিনিট, দুপুর এগারোটা একচল্লিশ মিনিট থেকে এগারোটা ছেচল্লিশ মিনিট, সূর্যাস্ত চারটা ছাপ্পান্ন মিনিট থেকে পাঁচটা এগারো মিনিট। এবারে নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ মধ্যরাত থেকে ভোর পাঁচটা এক মিনিট, ইশরাক ভোর ছয়টা আটত্রিশ মিনিট থেকে এগারোটা চল্লিশ মিনিট, চাশত ভোর ছয়টা আটত্রিশ মিনিট থেকে দুপুর এগারোটা একচল্লিশ মিনিট। আগামীকাল সূর্যোদয় ভোর ছয়টা একুশ মিনিট, সূর্যাস্ত সন্ধে পাঁচটা এগারো মিনিট। উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে তা হলো, যোগ করতে হবে বরিশালে এক মিনিট, রংপুরে চার মিনিট, রাজশাহীতে ছয় মিনিট, খুলনায় চার মিনিট। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে সাত মিনিট, ময়মনসিংহে এক মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।